দেখেছি তখন গোসল করা অবস্থায় ছিল, তার আমি এখানে লাল দাগ দেখেছি, এখানে দেখেছি, এখানে দেখেছি, মানে দুই তিনটা গুলি আমি নিজেও দেখেছি।
চাই, হত্যাকারীকে বিচার চাই।
সাভারে যেভাবে ছাত্র আন্দোলনের ডাক দিলে সেখানে ছাত্ররা সেই সংগ্রামের জন্য রাস্তায় নেমে আসলে তাদের যেভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়, ইয়ামিন নামে এক যুবকের মৃত্যু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ভাইরাল হয়, গুলিতে তার বুক ঝাঁঝরা করে ফেলা হয়, এমনকি পরবর্তীতে পুলিশের সেই গাড়ির ওপর সেই মৃতদেহ নিয়ে যেভাবে বিভিন্ন স্থানে ঘোরা হয়, এমনকি সর্বশেষ পরিস্থিতিতে যেভাবে সে নৃশংসভাবে সে মৃতদেহ ফেলে দেওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ক্লিপ ভাইরাল হয়, সেখানেই যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে আসে সে ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগত। আমি আশির রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাভারে যেখানে প্রথম সেই হত্যার শিকার হয় ইয়ামিন নামে এক যুবক, নৃশংসভাবে বুলেট দিয়ে তার সেই বুক ঝাঁঝরা করে তাকে হত্যা করা হয়। অনেক মেধাবী সেই ছাত্র পরিবারের মানুষের বক্তব্য ছিল তাকে কিভাবে হত্যা করা হয়েছিল।
যাদের নির্দেশে এবং যারা এটা করেছে আমি তাদের বিচার চাই।
লাশের পর লাশ, কয়েক ঘন্টার মধ্যে পঞ্চাশের বেশি মানুষকে আমাদের হারাতে হবে এটা আমি ভাবিনি। না, এই যে শাহ জামান যিনি দায়িত্বে ছিলেন সাভারে, এডিশনাল এসপি আব্দুল্লাহ আল কাফি, তাদের বিচার জন্য বাংলা।
চারই আগস্ট তারিখে একশো এগারো জনের হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে আসে। সেখানে যেভাবে আন্দোলনে যে ছোট বাচ্চা পর্যন্ত হত্যার শিকার হয়, স্বাধীনতার আন্দোলনেও সেখানে বুলেটে যেভাবে ঝাঁঝরা হয় সেই ছাত্রদের সেই দেহ, সেখানে কতটা ভয়ঙ্কর ছিল ছাত্র আন্দোলন।
যখন হচ্ছে তাই আমি বলছি কি, তুমি যখন বের হচ্ছ আমি তো জানি তুমি যাবা, তাহলে দাঁড়াও আমিও তোমার সাথে যাব। সেই তো আমি ঘরের মধ্যে তোমাকে নিয়ে টেনশনেই থাকি, তো তোমার সাথে থাকলে মরলে একসাথেই মরবো। তো আমি বলছি দাঁড়াও, আমি খালি ওই রুমে গেছি, এদিক থেকে ও নেমে গেছে। তো আমি ওর পিছে পিছে চারতলা পর্যন্ত গেছি। যাওয়ার পরে আমি বলতেছি বাবা যে দাঁড়াও আমিও যাব। তো বলতেছে যে আম্মু আমি যাব না, আমি নিচে যাচ্ছি, তুমি যাও, তুমি উপরে যাও, আমি আসতেছি। তো এই বলে তো বের হয়ে গেল। পরে বলতেছে যে আম্মু তুমি চিন্তা করো না, আমি সেফ থাকবো, আর যদি কোনো গন্ডগোল হয় আমি চলে আসবো, তুমি টেনশন করো না। আমি আর সমস্যা কি, আমি আন্দোলনে গেলে মুগ্ধ ভাইয়ার মতো, আবু সাইদ ভাইয়ার মতো শহীদ হয়ে যাব। তুমি শহীদের মা হিসাবে তুমি তো গর্ব করে বলতে পারবে। আমি যদি জানতাম তাহলে তোকে কখনোই।
পাঁচটার পর থেকে একদম রাত আটটা পর্যন্ত ওর ফোনে ফোন দিছি, পৌনে আটটা পর্যন্ত ওর ফোনে ফোন রিং হয়েছে, কিন্তু কেউ রিসিভ করতেছিল না। পরে হচ্ছে ওর এক ফ্রেন্ড আমাকে ফোন দিছে যে আন্টি আহনাফ কি ড্রেস পরে গেছে? তা আমি ওকে বললাম যে এই ড্রেস পরে গেছে। তখন ও এক চিৎকার দেওয়াতে।
তারপরে রাত দুইটা আড়াইটা পর্যন্ত তুমি মোবাইল দেখলে পরীক্ষা দিবা কখন? তা আমার ছেলে একেবারে ঘুমাচ্ছে।
আমি মাকাল ফল না, তুমি দেখো একদিন আমার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। তোমরা সবাই বলবা, তুমি বলবা যে এটা আমি আমি আহনাফের খালামণি, কিন্তু আমরা তো এইভাবে স্বর্ণ অক্ষরে নাম চাইনি ভাই।
সাংবাদিকদের একটু বাইট দিয়েছি, এটার জন্য আসলে হয় যে সামনে থেকে কাজ করেছি, বা হচ্ছে কেউ একটু অনলাইনে ভোকাল একটু বেশি, তো এই ব্যাপারটা আসলে ওইভাবে নির্ধারণ করা যায় না যে কে কতটুকু কাজ করেছে সামনে থেকে নাকি পিছন থেকে। আমার মনে হয় কাজ আমরা তো সবাই করেছি, আমি একটু মানে সামনে এসেছি এইটাই আর কি। যে হচ্ছে ই হয়েছিল, একটা রায় হলো যে হচ্ছে দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার যে আমাদের যে পরিপত্রটা দিয়েছিল যে কোটা বাতিলের, ওইটা আবার পুনর্বহাল করা হলো। যদিও আঠারো সালে আমাদের দাবি ছিল হচ্ছে আমরা কোটার একটা যৌক্তিক সংস্কার চাই, কিন্তু সরকার আসলে কিছুটা অভিমান করেই আমাদের যে এটা ওটা হচ্ছে পরিপত্র জারি করে ওই পুরো কোটার সিস্টেমটাই বাতিল করে দেয়। বাংলাদেশের মতো জায়গায় আসলে কোটা পুরোপুরি বাতিল করা একটা হচ্ছে অযৌক্তিক সিদ্ধান্ত, যেটা আমরা কখনো চাই নাই। আমরা চেয়েছিলাম একটা সামঞ্জস্যপূর্ণ একটা হচ্ছে কোটার সংস্কার হোক। তো ওটা তুলে দেওয়ার পরে আমরা মেইনলি হচ্ছে যা আবার হচ্ছে পুনর্বহাল হবে যে তিরিশ পার্সেন্টের যে ব্যাপারটা, ওইটা তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা এবং বাকি সব মিলে মোট ছাপ্পান্ন পার্সেন্ট। তো আমরা হচ্ছে আমাদের কাছে মনে হলো যে আবারও এটা নিয়ে কথা না বললে আসলে হবে না, আমাদের পক্ষে ওই হাইকোর্টে বারবার যাবে। আমার এখন অনার্স শেষ হয়ে গিয়েছে, আমি এখন হচ্ছে চাকরির জন্য আবেদন করব। আপনারা জানেন যে আমাদের দেশের যে আইন আদালত, এই ব্যাপারটা খুবই লেন্দি। তো যখন হচ্ছে একটা হাইকোর্ট একটা পরিপত্র হচ্ছে অবৈধ ঘোষণা করলো, আবার একজন রিট করলো, মানে রিট করার পর অবৈধ ঘোষণা করলো, আবার একজন রিট করবে, সেটাকে আবার বৈধতা দিবে, আবার কি হবে না হবে। আমরা আন্দোলন করি, আমরা আসলে আঠারো পরিপত্রটা চাই না, আমরা নতুন করে একটা সংস্কার চাই। আমরা এই জন্য মূলত আন্দোলন শুরু করেছি। জুনের ছয় তারিখে হচ্ছে আমাদের প্রথম হচ্ছে যে সমাবেশ মিছিল একটা হলো, এরপরে হচ্ছে জুন মাসেও হচ্ছে কয়েকদিন মানে আমরা হচ্ছে আন্দোলন চালিয়ে গিয়েছি। এরপরে তো ঈদের বন্ধই দিয়ে দিল, বিশ্ববিদ্যালয় বন্ধ দিয়ে দিল। তো আমাদের আন্দোলনটা বলতে পারেন যে ওই সময় আমরা একটা পজে চলে গিয়েছি, মানে বন্ধ করে দিই নাই, আমরা ঈদের পরে আবার ওই যে বিএনপির মতো আমরা শুরু করতে চেয়েছি, ঈদের পরে পূর্ণ গতিতে আন্দোলন হবে, যেটা আসলে আমাদের শুরু হয়েছেও। আমরা তিরিশ তারিখের পর থেকে আমরা এক তারিখকে মেইনলি হচ্ছে শুরু হয়েছে, এক তারিখ থেকে শুরু করে তো দেখলেনই এক তারিখে শুরু হলো, এরপরে হচ্ছে চোদ্দ তারিখ পর্যন্ত মেইনলি কোটা সংস্কার আন্দোলন পর্যন্তই আমাদের সীমাবদ্ধ ছিল। আমরা চোদ্দ তারিখে গেলাম বঙ্গভবনে, গিয়ে হচ্ছে আমরা একটা তাদের কাছে স্মারকলিপি দিলাম যে আমরা হচ্ছে এই ধরনের সংস্কার চাই, আমাদের সাজেশনটা তাদের জানালাম। জানানোর পরে সেই দিনই, মানে আমরা তখনও রাস্তায়, আমরা আসলে জানি না যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তখন কি বলেছেন। আমরা রুমে আসার পরে জানতে পারলাম যে আমরা আমাদের অধিকার চাওয়ায় রাজাকার হয়ে গিয়েছি। আমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমি হচ্ছে দেশের জন্য কাজ করছি, আমি আমার নিজের অধিকারের জন্য কাজ করছি, দেশের অন্যান্য ছাত্রদের অধিকারের জন্য কাজ করছি। আমাকে যখন রাজাকার বলা হয়, এটা কত বড় অপমানজনক একটা কাজ, যেটা একাত্তরে আমরা দেখেছি রাজাকাররা কি করেছে। আমি একটা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমাকে রাজাকার বলার অধিকার কারো নাই। সে যদি দেশের একদম হচ্ছে শিখরের কোনো ব্যক্তিও হন, তারও রাজাকার বলার কোনো অধিকার নাই। এটা আপনি হচ্ছে পুরো একটা ছাত্র সমাজকে প্রশ্নবিদ্ধ করে দিচ্ছেন যে আজকে যারা আন্দোলন করছে তারা রাজাকার। আওয়ামী লীগ সরকারের কাছে তো মুক্তিযুদ্ধ বন্ধক রাখা হয়নি, বা মুক্তিযুদ্ধ বিষয়টা আওয়ামী লীগ সরকারের না, মুক্তিযুদ্ধ বিষয়টা শেখ পরিবারের না, মুক্তিযুদ্ধ পুরো বাংলাদেশের। তিরিশ লক্ষ মানুষ মরেছে, শুধু শেখ পরিবারের কেউ মরেনি। তো এটা কারো হচ্ছে পৈতৃক সম্পত্তি না যে আমি হচ্ছে আমার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কেউ, নীতির বিরুদ্ধে কেউ কোনো কথা বলছে, আমি তাদেরকে রাজাকার বলে দিলাম, দেশদ্রোহী বলে দিলাম। সরকার আর দেশ, সরকার আর রাষ্ট্র যে পুরোপুরি আলাদা একটা বিষয়, আমাদের দেশের যে টপ লেভেলের রাজনীতিবিদ তারাও এই জিনিসটা এখনো পর্যন্ত জানেন না, যেটা খুবই দুঃখজনক যে একটা রাজনীতির প্রথম পার্টি হচ্ছে সরকার আর রাষ্ট্র পুরোপুরি একটা আলাদা যন্ত্র। সরকার হচ্ছে রাষ্ট্রের একটা অংশ, রাষ্ট্রের যে চারটা অংশ তার একটা অংশ সরকার। অথচ সরকারের বিরুদ্ধে কোনো কথা বললে দেশদ্রোহী, তুমি পাকিস্তানে চলে যাও। যেই পাকিস্তান থেকে, যেই পাকিস্তান আমাদের তিরিশ লক্ষ মানুষের রক্ত নিয়েছে, সেই পাকিস্তানে আমরা কেন যাব? আমি সরকারের সমালোচনা করার যৌক্তিক অধিকার আমি রাখি। আমাদের রাজাকার বলা হয়েছে, আমরা ওটার প্রতিবাদে রাতে যখন নামলাম, পরের দিন শুনি আমাদের জনাব ওবায়দুল কাদের বলেছেন যে হচ্ছে আমাদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগ আমি এতদিন জানতাম ছাত্র সংগঠন, তারা যে দমন পীড়নের জন্য কোনো হচ্ছে গুন্ডা সংগঠন, এটা তখনও পর্যন্ত আমাদের জানা ছিল না। জানা ছিল না বলেই পনেরো তারিখে আমরা অসহায়ের মতো মার খেয়েছি।
মৃত্যুর মিছিলে যারা ছাত্র আন্দোলনে প্রাণ দিয়েছে অবশ্যই তাদের আমরা ভুলবো না, কিন্তু তাদের আন্দোলনের উদ্দেশ্য ছিল স্বাধীন একটি বাংলাদেশ। অবশ্যই সেই বাংলাদেশের স্বাধীনতা ফিরে এসেছে, যেটা রক্ষা করা, এমনকি সেটা নিয়ে আমাদের গর্ব করার যে জায়গাটা আছে অবশ্যই সেটা সঠিকভাবে রক্ষা করে, এমনকি সেই স্বাধীনতাকে সঠিক স্থান, এমনকি মানুষের স্বাধীনতার সেই স্থানটি মানুষকে ফিরিয়ে দেওয়া অবশ্যই রাষ্ট্রের জন্য দায়িত্ব এমনকি কর্তব্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। বলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।